ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়াও হার মানে ধর্মীয় ভাবাবেগের কাছে। মা মনসার আশীর্বাদ পেতে বাংলাদেশ সীমান্তে মিলিত হলেন দুই পাড়ের বাসিন্দারা। চাঁদ সওদাগরের ডিঙা ও মা মনসার পুজো উপলক্ষে তুফানগঞ্জের চ্যাংমারি সীমান্ত গ্রাম খুলে দেওয়া হয় গেট। সীমান্তের জিরো পয়েন্টে বসে মেলা। সীমান্তের গেট পেরিয়ে জিরো পয়েন্টে মন্দিরে গিয়ে মা মনসার পুজো করেন ভক্তরা। দূর দূরান্ত থেকে বহু ভক্তরা ছুটে আসেন মায়ের কাছে। এমনকি পড়শি রাজ্য অসম থেকেও বহু মানুষ আছেন এই মেলায়। এলাকার বাসিন্দাদের বিশ্বাস, বাণিজ্য করতে যাওয়ার সময় চাঁদ সওদাগরের ডিঙা মনসার কোপে ডুবে গিয়েছিল এখানেই। ডিঙির মতো উঁচু ঢিবিতে পুজো শুরু হয়। একসময় ভারত বাংলাদেশের মানুষ একসাথে এই পুজোর আয়োজন করতেন। এখন বিএসএফ ও বর্ডার গার্ড বাংলাদেশের নিষিদ্ধে বাংলাদেশের সীমান্তে গ্রামের বাসিন্দারা পুজোতে আসার সুযোগ পান না, কিন্তু এপারের প্রসাদ পৌঁছে যায় কাঁটাতারের বেড়ার ওপারে। পুজোর দিন ধর্মীয় বিশ্বাসের কাছে মাথা নত করেন সীমান্তের নিয়মকেও। এদিন সীমান্তে ছিলেন বিএসএফের উচ্চপদস্থ আধিকারিক ও চ্যাংমারি বিওপির আধিকারিকরা। সীমান্ত ঘেঁষে ভারতীয় জমিতে বসে মেলা, চলে বিকিকিনি। উৎসবের আমেজে ভাসে সীমান্তের গ্রাম। পুজো উদ্যোক্তা করুণাকান্ত বর্মন ও নির্মল বর্মন বলেন, চাঁদ সওদাগর তার সপ্তডিঙা নিয়ে যখন বাংলাদেশের দিকে যাচ্ছিলেন, তখন মা মনসার কোপে এখানে একটি ডিঙা ডুবে যায়। এখন অবশ্য কোনো নদীর ছাপ নেই, তবে কথিত আছে এখানে মায়ের কাছে যা মনস্কামনা করা হয় তা পূরণ হয়। বর্তমানে কাঁটাতারের এপারে কোচবিহারের তুফানগঞ্জের কৃষ্ণপুর গ্রাম, আর কাঁটাতারের ওপারে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ধলডাঙ্গা।
নয়াহাট থেকে এসেছি।
এবার কি প্রথম নাকি?
হ্যাঁ।
কি শুনে আসলেন এখানে?
এখানে আমার মানত ছিল। মোটামুটি 1 বছর আগে আমার হাজব্যান্ডের একটি প্রবলেম হয়েছিল শারীরিক, তো সেই কারণে মানত করা হয়েছিল। তো আমার মনস্কামনা পূরণ হয়েছে, সেই সূত্রে আসা।
সেই সূত্রে আসা। কি নাম আপনার?
রুমকি দে বসুনিয়া। আমার হাজব্যান্ডের নাম মৃণালকান্তি বসুনিয়া।
এই মেলাটা, এটা তো আগে এখানে জঙ্গল ছিল, এটা অতি পুরানা বস্তু। আগে যে আমরা জানতাম, পড়তাম যে জলপথে আগে ব্যবসা বাণিজ্য হতো, সেরকম এই পুরানা নদীর এটা রেকটা রয়ে গেছে। এই নদীর মধ্যে এই ডিঙাটা ছিল। তো এটা আমার জন্মের বহু আগে, বুঝলেন না? কিন্তু কোনো মুসলমান বিবাহ জীবন 10 বছর গত হয়ে যায়, কোনো সন্তানাদি নাই। তা এখানে আত্মীয় বাড়িতে আসছে, আসার পরে এই ডিঙার কথা শ্রবণ করার পর ওরা এই ডিঙায় চলে আসে। এখানে মানসিক করে যে যদি আমরা সন্তান পাই, হ্যাঁ।
উনি প্রথম?
হ্যাঁ, উনি প্রথম। আমাদের হিন্দুরা এখানকার পার্শ্ববর্তী যারা, এরাও পুজো করতো, কিন্তু অতটা গুরুত্ব ছিল না। তা ওরা মানসিক করে যাওয়ার পরে এক এক করে দুটা সন্তান পায়। দুটা সন্তান পাওয়ার পর ওরা তিনটা পাঠা বাচ্চা দুটোকে সঙ্গে নিয়ে এখানে আসি। এখানে তখন পূজার কোনো প্রচলন ছিল না।
এর উদ্দেশ্যে এখানে ছেড়ে দেয়। তো ছেড়ে দিলে এখানকার ভক্তবৃন্দ যারা ছিল ও পাঠাগুলোকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওটাকে প্রসাদ বানিয়ে ওরা খেয়ে ফেলছে। তারপরে এটা চতুর্দিকে জানাজানি হয়ে গেল যে এই মায়ের তো অনেক ক্ষমতা আছে, হ্যাঁ, যার 10 বছর হয় সন্তান হয় নাই, সেই ব্যক্তি সন্তান লাভ করছে। তারপরে ধীরে ধীরে এই জঙ্গলটাকে পরিষ্কার করলাম সবাই মিলে আমরা পাবলিক। পরিষ্কার করার পরে এখানে ছোট্ট একটা আগে ছায়লা করা হলো। ছায়লার করার পরে অনুষ্ঠান শুরু হলো ধীরে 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 ধীরে। তারপরে টিনের ঘর করলাম, এই ঘরটা ছিল। তারপরে ঘর যখন হয়ে গেল, তারপর বিডিও থেকে এই ঘর করে দিল, মন্দির করে দিল।
মন্দিরটা করে দিল। এখন মেলা বসছে। কত বছর ধরে চলছে?
হ্যাঁ, এখন মেলা প্রায়
19তম, 19তম, 19 বছর, 19 বছর, 19 বছর।
হ্যাঁ 19 বছর হয়।
কত ভক্তের সমাগম হয় এখানে?
এটা তো সঠিক বলতে পারবো না, আমি তো ওখানে থাকি।
মানে হাজার হাজার
হ্যাঁ, সে তো হাজার হাজার লোক হয়।
কতদিনের মেলা?
এটা যে 19 বছর চলছে।
বিএসএফ এর সহযোগিতায়।
হ্যাঁ,
ওই পারের কাঁটাতারের ওপারের লোক কি আসে এপারে?
বাংলাদেশের না, বাংলাদেশের লোক এপারে আসতে পারে না।
যদি কারো মনস্কামনা থাকে
আমাদের বিএসএফ জওয়ানরা ওখানে থাকে, ওদিকে যে বিজেপি
ওনাদের হাতে আর কি যে
প্রসাদ পৌঁছে যায়।
ওদের পৌষ, ওরাও পাহারা দেয়।
মানসিক যদি থাকে সেটা পৌঁছে দেয়।
হ্যাঁ, কারণ ওদের আসতে দেওয়া না হয় এই কারণেই, যদি ভালো লোকের সঙ্গে একটা জঙ্গি ঢুকে পড়ে, হ্যাঁ, দেশের নিরাপত্তার
দেশের নিরাপত্তার স্বার্থে।
নিরাপত্তার স্বার্থে।
জন্য এরকম আর কি করা করে আইনটা।
নামটা বলবেন?
আমার নাম নির্মল বর্মন।
হ্যাঁ, এবং কততম যদি একটু বলেন বিস্তারিত।
এই মেলাটা হচ্ছে চ্যাংমারিতে হচ্ছে। হ্যাঁ, সেটা হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টের দেওসারি অঞ্চলের কৃষ্ণপুর চ্যাংমারি। এটা হচ্ছে আজকে 19 বছর থেকে হইতেছে এই মেলাটা, 19 বছর চলছে। এটা এই মেলাটা মানে ধীরে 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 অনেক বড় হইতেছে। প্রথমে তো ছোট ছিল, ধীরে ধীরে অনেক বড় হইতেছে।
এই শুরুটা কিভাবে হলো এই মেলার?
শুরুটা এখানে হলো প্রথমে মানে এখানে একজন মানে লোক এসে মানত করলো। এখন মানত করার পরে, মানসা করার পরে ওর ছেলে বাচ্চা হলো। ছেলে বাচ্চা হওয়ার পরে ও প্রথম শুরু করে মেলাটা। মেলা মানে কি, প্রথম পূজা করে। পূজা করার পরে ধীরে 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 ওখানে মন্দির দেওয়া হলো, টিনের মন্দির প্রথমে ছিল। তারপরে মন্দির হওয়ার পরে ধীরে ধীরে যখন বড় হয়, বড় হওয়ার পরে বিভিন্ন তোমার জেলা সভাপতি, অঞ্চল সভাপতি এরা আসে। হ্যাঁ, এরা এসে এই মেলাটাকে অনেক উন্নতি করে দিয়েছে।
মানে কত ভিড়, মানে কত লোক হয়?
ভিড় মোটামুটি 30-40 হাজার তো হয়। হ্যাঁ, এখানে আমাদের যে বিএসএফ কাউন্টিং করছে, হ্যাঁ, সেই কাউন্টিং হিসাবে মোটামুটি 30-40 হাজার তো হয়।
এই যে দুই দেশের সীমান্তের মাঝখানে এই যে মেলাটা হচ্ছে, ওপারে কাঁটাতারে তো মানুষজন দাঁড়িয়ে থাকে, ওদের কাছে কি প্রসাদ পৌঁছায়?
হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে প্রসাদ পৌঁছানো হয়, জিলাপি প্রসাদ, হ্যাঁ, সবই পৌঁছানোর ব্যবস্থা করা হয় কমিটির থেকে।
নামটা বলবেন।
নামটা আমার নাম করুণাকান্ত বর্মন।
কি দায়িত্ব রয়েছে?
আমি সেক্রেটারি।
মেলা কমিটি।
মেলা কমিটির সেক্রেটারি।